কেমন আছেন গলা কেটে হত্যার চেষ্টা করা প্রবাসীর স্ত্রী বিথি? গতকাল চব্বিশ মে শুক্রবার ঝিনাইদহ সদর উপজেলার ছয় নং গান্না ইউনিয়নের খালকোলা গ্রামে প্রবাসীর স্ত্রীকে গলা কেটে হত্যা ও তার ছেলে প্রবাসীর স্ত্রীকে গলা কেটে হত্যার চেষ্টা করে থাকেন স্থানীয় ডাকাত দলের সদস্যরা। ডাকাত দলের সদস্যরা আহত প্রবাসীর স্ত্রী বিথি খাতুনকে মৃত ভেবে ফেলে রেখে চলে যায়। পরবর্তীতে রাত চারটার দিকে তার জ্ঞান ফিরলে কোনো রকমে গড়াতে গড়াতে প্রতিবেশীর গেটে গিয়ে উপস্থিত হন। পরবর্তীতে আহত বিথি ইশারায় বলেন খাতা কলম নিয়ে আসতে এবং সে চিরকুটে লিখে দেন কারা কারা এই ঘটনার সাথে জড়িত। পরবর্তীতে আহত বিথিকে ঝিনাইদহ সদর হাসপাতালে নেওয়া হলে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা মেডিকেল কলেজে নাক কান গলা সার্জারি বিভাগে ভর্তি করা হয়। দীর্ঘ চার ঘন্টার অপারেশনের পর আহত প্রবাসীর স্ত্রী বিথি খাতুন নাক কান গলা বিভাগের সার্জারি ওয়ার্ডে চিকিৎসাধীন থাকে। বিথি এখন মোটামুটি সুস্থ বোধ করছেন, তবে চিকিৎসকরা জানিয়েছেন প্রবাসীর স্ত্রী বিথি শঙ্কামুক্ত নয়।
আমার বোন বাড়ি রাজমিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছিল। কাজ করানোর পরে যে মিস্ত্রিরা কাজ করছে করছিল ওরাই এই ঘটনাটা ঘটাইছে। ওরা রাতে ব্যালকানির ওখান থেকে ইট ভেঙে ভেতরে ঢুকে আমার বোন এবং বোনের ছেলের বিটার বউ নৃশংসভাবে কোপাইছে ছেলের বিটার বউরে, আর আমার বোনকে জবাই করে দিয়ে গেছে।
ঝিনাইদহে প্রবাসীর স্ত্রীকে গলা কেটে হত্যা করেছে ডাকাতেরা। এ সময় প্রবাসীর ছেলের স্ত্রীকে কুপিয়ে গুরুতর আহত করেছে। শুক্রবার চব্বিশ মে রাত তিনটার দিকে সদর উপজেলার গান্না ইউনিয়নের খালকোলা গ্রামে এ ঘটনা ঘটেছে। এ ঘটনায় তাৎক্ষণিক দুইজনকে আটক করেছে পুলিশ। নিহত ফাতেমা বেগম প্রবাসী আবেদ আলীর স্ত্রী ও আহত বিথি খাতুন আবেদ আলীর ছেলে প্রবাসী মেহেদী হাসানের স্ত্রী। আটককৃতরা হল সদর উপজেলার গান্না ইউনিয়নের বেতাই দুর্গাপুর গ্রামের বাদল মিয়ার ছেলে সাগর হোসেন ও ছোট ঝিনাইদহ গ্রামের ফেলু সরকারের ছেলে সুশান্ত সরকার।
সকালবেলা ঘুমিতে না উঠি ফজরের নামাজ পড়েই শুনলাম যে ওই পশ্চিম পাড়ায় জবে করে থিয়ে গিয়েছে দুইজনেরই। তারপরে এসে দেখলাম যে একজন মারা গিয়েছে আর একজন গুরুতর আহত, তার হাসপাতালে চিকিৎসা দিন গিয়েছে। তার এখন ঝিনাইদহ থেকে রেফার করে ঢাকা মেডিকেল হাসপাতালে। এই যে হলো অবেদ আলী, এই বাড়ি হলো অবেদ আলীর, সে দুবাই থাকে, তার স্ত্রী জবাই করে মারা গেছে। আর তার বিটার বউ ছেলে থাকে, একই ছেলে আর এক মেয়ে, মেয়ে বিয়ে হয়েছে ঝিনাইদহ আরাপুর, ছেলে থাকে মালয়েশিয়া, আজ আট মাস গিয়েছে। পুরুষ মানুষ কেউ থাকতো না, ওরাই ওই শাশুড়ি বিটার বউ।
পুলিশ এলাকাবাসী এবং গান্না ইউপি মহিলা সদস্য জানায়, প্রবাসী আবেদ আলী দীর্ঘ পনেরো বছর যাবৎ দুবাই থাকেন। এক পর্যায়ে তার ছেলে মেহেদীকে গত দুই বছর আগে মালয়েশিয়ায় পাঠান। এরপর আবেদ আলীর স্ত্রী ও পুত্রবধূ সদর উপজেলার গান্না ইউনিয়নের খালকোলা গ্রামে বসবাস করতেন।
ওই বাড়িতে দীর্ঘদিন যাবৎ তারা দুজনই থাকতেন, কোনো পুরুষ মানুষ ছিল না। গত বেশ কিছুদিন যাবৎ ওই বাড়িতে মিস্ত্রিরা বাড়ি নির্মাণের কাজ করছে, কিন্তু তাদের পারিশ্রমিকের টাকা বাকি ছিল। সেই অঙ্কের টাকাসহ বড় অঙ্কের টাকা বিদেশ থেকে আসবে জানতে পারে মিস্ত্রিরা। সেই লোভে শুক্রবার ভোর রাতে বাড়ির বারান্দার দেওয়াল ভেঙে তারা ডাকাতির উদ্দেশ্যে প্রবেশ করে। এরপর ডাকাতদের উপস্থিতি টের পাওয়ার কারণে আবেদ আলীর স্ত্রীকে জবাই করে ও পুত্রবধূকে ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে আহত করে। পরে ডাকাতরা চলে যাওয়ার পর পুত্রবধূ বিথি আহত অবস্থায় প্রতিবেশী ওবায়দুল ইসলামের বাড়ির উঠানে যেয়ে পড়ে যান। এই অবস্থায় দেখে তাকে দ্রুত সদর হাসপাতালে নিয়ে আসে প্রতিবেশীরা। এরপর তার অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে রেফার করা হয়। এই অবস্থায় বিথির হাতে লেখা একটি চিরকুট উদ্ধার করে পুলিশ। সেখানে দুজনের নাম উল্লেখ করা থাকায় তাদেরকে আটক করেছে পুলিশ। ঝিনাইদহ সদর সার্কেল মীর আবিদুর রহমান জানান, ঘটনা শুনে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ক্রাইম সিনের দল আলামত সংগ্রহ করেছে। পুত্রবধূ বিথির হাতে লেখা চিরকুটটি উদ্ধার করা হয়েছে। তার সূত্র ধরে আমরা দুজনকে আটক করেছি। দীর্ঘদিন প্রবাসী ও তার ছেলে বাইরে থাকায় বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকতো না। সেই কারণেই ডাকাতরা এ ধরনের ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে। আমরা দুজনকে আটক করতে সক্ষম হয়েছি। পরে আরও বিস্তারিত জানতে পারবো।